Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। ঘড়ি কাটায় এখন আটটা বাজে। তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। কালকে মাকে কিন্তু আমি বারবার বলে দিয়েছি, মা আমি কালকে নটায় ঘুম দিয়ে উঠবো, যেহেতু আজকে সানডে আমার ছুটি আছে সেই কারণে। মা কি করেছে, নিজে ঘুম দিয়ে যখন উঠে পড়েছে চারিদিকে জানলা দরজা খুলে দিয়েছে। আর এই শীতকালে বলো কেমন লাগে, গরমকাল হলে কী করে জানো, পাখাটা বন্ধ করে দেয়। এইরকম কার কার মা করে বলো তো এই অত্যাচারটা? আমার মা কিন্তু করে। যাই হোক, অত্যাচার বলবো না, একদিকে ভালোই বলবো। মা করেছে বলে ঘুমটাও ভেঙে গেল আর উঠেও পড়লাম। এখন ফুল এনার্জি নিয়ে ঘরের কাজকর্মগুলো করে ফেলবো। আর যদি একটু দেরি করে উঠতাম হয়তো সেটা একটু দেরি হয়ে যেত কাজ করতে করতে। এমনিতেই বেলা ছোট, আর এখানে ব্ল্যাঙ্কেটটা এতটাই ভারী যে আমি মিলতেই পারছিলাম না। তো ঘুম দিয়ে উঠে গেছি, তা ভাবলাম ব্ল্যাঙ্কেটটা যে একটু রোদ্রে দিয়ে দিচ্ছি। যেদিন প্রথম বার করেছিলাম সেদিনই রোদ্রে দিয়েছি, আর দেওয়া হয়নি। আর ভালোই হলো, মায়ের ঘুম ভাঙানো তো আমার অনেকটা কাজ এখন এগিয়ে যাবে। মারা তো ভালোর জন্যই করে, এটা অত্যাচার বলবো না, এটা আমাদের ভালোর জন্যই মারা করে। যাই হোক, এটা ইয়ার কি করে আমি অত্যাচার বললাম। তো চলো ব্ল্যাঙ্কেটটা রোদ্রে দিয়ে দিলাম আর এখানে একটা ক্লিপ দিয়ে দিয়েছি।
আমার মা এখন পিঠ ম্যাসাজ করে দিচ্ছে। কম্বলটা নিয়ে গেলাম তো প্রচুর ভারী। এই এমন করিস না দা, ভাল লাগে না। আমার চুলের অবস্থা, কি আরাম। ব্ল্যাঙ্কেটটা প্রচুর ভারী, আর একজন পাশ দিয়ে লাথি দেখায় আমারে। দেখছো আমার মা যেরকম পর্দাও সরিয়ে দেয়, সেরকম কত সুন্দর মাসাজও করে দেয়। আহ এ দা, আর আরেকজন পাশ দিয়ে লাথি মারছে, ওর হিংসা হচ্ছে আমাকে এরকম মাসাজ করে দিচ্ছে তো মা, সেই কারণে। হ্যাঁ, মেশিনটা কিন্তু খুব ভালো এনেছে আমার দাদা। এটা আসল মায়ের জন্য এনেছে, কিন্তু সবারই কাজে লেগে যাচ্ছে। এরপরে যাব চা খেতে, মাথা আঁচড়াবো।
প্রায় সময় আমার আর দাদার মধ্যে এরকম মারাপিট লেগেই থাকে। ও আমাকে লাথি মারে, তো আমি ওকে লাথি মারি। এই এদিকে বিছানা পুরো গুছিয়ে নিয়েছি, বালিশ কাঁথাগুলো সব রোদ্রে দিয়েছি বলে বিছানাটা এখন ফাঁকা লাগছে। এখানে তিনটে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে সকালে না ভাবছি একটু ডিম সিদ্ধ করে খাই, আর সাথে পাউরুটিটা নিয়ে এসেছি। আর অনেক দিন আগে না বাটার ছিল, সেই জন্যই আজকে পাউরুটিটা এনেছি যে বাটারগুলো খেয়ে মানে শেষ করতে হবে।
আর এইদিকে দেখো ডিম সেদ্ধ সারিয়ে নিচ্ছি। নুন দিয়ে কিন্তু সেদ্ধ বসিয়েছি, তারপরেও না কেমন ডিমগুলো খোসার মধ্যে বেশি উঠে আসছে। সব কটা ডিমে হয়নি, এই একটা ডিমে হয়েছে, আর দুটো ডিম মোটামুটি ঠিকই ছিল, কিন্তু একটা ডিমের মধ্যে এরকম হলো। যাই হোক, ভালো করে ছাড়িয়ে ডিমগুলো এবারে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি আর একটুখানি সাজিয়ে নিচ্ছি, দেখতে ভালো লাগবে সেই কারণে। এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, খুব বেশি নুন দেবো না, আর সাথে একটু গোলমরিচের গুঁড়ো, এটাও অল্পই দেবো, কেন দাদা যেহেতু খেতে চায় না তো সে কারণে বেশি দিই না। যেহেতু নিয়ে এসেছি বাড়িতে গোলমরিচের গুঁড়ো রাখা থাকে, তো ভাবলাম একটু ডিম সেদ্ধতেই তো খায়, তো একটু দিই ডিম সেদ্ধর মধ্যে, সেই কারণে অল্প একটু দিয়েছি। ব্যাস ডিম সিদ্ধটা রেডি করে নিলাম। এবারে পাউরুটিগুলোকে একটু সেঁকে নেবো। কী বলো তো, আগে করিনি কেন, তাহলে ঠান্ডা হয়ে যেত, সেই কারণে ডিমটা আগে সেদ্ধ করে ছাড়িয়ে করে নিলাম। এবারে এইটা করছি। বাটারগুলো ফ্রিজে ছিল, ভীষণ শক্ত। লাস্টে আবার কি করলাম বলো তো, যে চাটুর মধ্যে দিয়ে দিলাম, তার মধ্যে বাটারগুলো দিলাম, দেখো সুন্দর এখন গলে যাচ্ছে। আর এর ওপর একটু চিনি দিয়ে দেবো। চিনি ছাড়া মনে হয় আমার একদমই ভালো লাগে না বাটার দিয়ে রুটি খেতে। সব কটা কমপ্লিট হয়ে গেছে, সবার খাওয়াও হয়ে গেছে। লাস্ট ফিনিশিং আমি বসে পড়লাম খেতে। আর এই সকালবেলায় খাবারটা খেয়ে নিলে তাহলে কিন্তু বেশ পেটটাও ভরা থাকে, কাজে একটা এনার্জিও পাওয়া যায়। মা চলে গেছে বাজারে, আমি সেই ফাঁকে দেখো মশলার কৌটোগুলো অনেক দিন হয়েছে ধোয়া হয় না, একটু তেল ছিটে মতন পড়েছে, সেই কারণে যে সাবান দিয়ে একটু ধুয়ে নিচ্ছি। কৌটোর ঢাকনাগুলো ভালো করে আটকে নিয়েছি, নাহলে জল ঢুকে যাবে সেই কারণে। তো এগুলো ধুয়ে এখন সব রোদ্রে দিয়ে দেবো। আর আমি এদিকে ঘর দোয়া সব মুছেও নিয়েছি।
এই ঘরটাও পুরো দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নিলাম। আর এইদিকে রান্নাঘরও পুরো পরিষ্কার করে গুছিয়ে রেখেছি। আর এই যে আমার দাদা জল খেলে না, বোতলগুলো গুছিয়ে রাখে না একদমই। আর এই দেখো রান্নাঘরও পরিষ্কার। আমাদের ঘরে কিন্তু সুন্দর রোদ আসে, তাই না? দেখো এদিকে দাদার ঘরটাও দেখো লাগে। আর জামা কাপড়গুলো এখন তুলে নেবো, কম্বলগুলো সেই সকালে দিয়েছি, এগুলো তুলে আমি এখন শুধু স্নানটা করলেই আমার হয়ে যাবে। মা তো বাজারে গিয়েছে, বাজারতে হয়তো চলে আসবে একটু পরে। আর আমি এর মধ্যে স্নানটা করে পুজোটা দিয়ে নিই। যেদিন বাড়ি থাকি সেদিন পুজো দিতে সত্যি অনেকটা লেট হয়ে যায়, আর যেদিন বেরোয় সেদিন তো সকাল সকালেই ঠাকুরকে দিয়ে দেওয়া হয়। তো এখন এই স্নানটা করবো, ঘড়ি কাটে এখন সাড়ে বারোটা বাজে। স্নানটা করে নিই, তাহলে মা এসে মায়ের মতন কাজ বাজ সেরে নেবে। ওই তো মা প্রায় চলেই, হ্যাঁ মা চলেও এসেছে। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে।
মা তো বাজার দিয়ে চলে এসছে। আজকে আমি গেলাম না বাজারে, মাকে পাঠিয়েছিলাম। মা আজকে কই মাছ নিয়ে এসছে। আমি বলছিলাম কই মাছ খাবো। আর কী বলতো, তেল কইটা খেতে ভীষণ ভালো লাগে। অনেক দিন বাদে নিয়ে আসলো, কেন এই কই মাছ ছাড়াতে ভীষণ সমস্যা, পুরো জ্যান্ত মাছ। এখানে আছে রুই মাছ, মাছটা কেটে নিয়ে এসছে, একদিকে ভালো হয়েছে। আর এখানে আছে চিংড়ি মাছ। কী বলতো, আমাদের কচুরলতি আছে ঘরে, সে কারণে বলেছি চিংড়ি মাছ নিয়ে আসতে। দাদা খায় না কচুরলতি ও চিংড়ি মাছ। দাদা চিংড়ি মাছ খেলে বড় চিংড়ি মাছগুলো খায়, ছোটোগুলো খায় না।
আর সে কারণে ছোটো ছোটো নিয়ে এসে কচুর লতিতে দেবে বলে। আর এখানে কি মাছ এনেছে নামটা ঠিক এখন মনে পড়ছে না। এই মাছটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর এক ব্যাগে আছে সব সবজি। দেখো খেয়ে দিয়ে এখন চলে এসেছি ছাদে। আর আমার এটা বড় মাসি হয়, বড় মাসি কালকেই এসেছিলো, দিদা বাড়িতে ছিল, এই কিছুক্ষণ হলো আমাদের বাড়িতে এসছে। তো বললাম চলো ওপরে ছাদে গিয়ে বসি আর একটু আমড়া মাখা খাই, সে কারণে মাসিকে নিয়ে চলে এসেছি ওপরে। তো এই দেখো বসে বসে রোদ্রে আমড়া মাখা খাচ্ছি, ভীষণ ভালো লাগে এরকম রোদ্রে, শীতের মানে শীতের দিনে রোদ্রে বসে কোনো কিছু টক জাতীয় খাবার খেতে। তো সবাই মিলে এরকম বসে খাচ্ছি আর অনেক মজাও করছিলাম, দেখতেই পাচ্ছ। সাথে মা আছে, মাসি আছে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট একটি ব্লগে।